আফা, আপনি না এই যে প্রতিদিন একটা নতুন নতুন জামা পরেন, মানে দেখতে যে এত ভালো লাগে। আফা, এই যে আপনি যে প্রতিদিন যে লোকটার সঙ্গে দেখা করতে যান, কি হয়?
এক্সকিউজ মি, আমি কোন ছেলের সাথে দেখা করতে যাই সে আমার কি হয়, আমি কোন ড্রেস পরি না না পরি, আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনি কেন ডিসকাস করছেন? হ্যাঁ, আপনাকে এই সাহস কে দিয়েছে? আমি বুঝলাম না। রেগুলার আপনার রিক্সায় যাতায়াত করছি, দুই দিন একটু হেসে কথা বলছি, এই জন্য কি মাথায় চড়ে বসেছেন নাকি? হ্যাঁ, এত বড় সাহস কোথায় পেয়েছেন আপনি? চুপচাপ রিক্সা চালান যান, তো সব বেয়াদব। এই ধর, পুরোটাই রাখ।
হ্যালো সুইটহার্ট, তুমি চলে এসেছো না?
I am sorry, আজকে লেট হয়ে গেল।
ব্যাপার না।
আরে
এই, আপনার এত বড় সাহস, আপনি আমার গার্লফ্রেন্ডের হাত ধরে টানছেন, আবার আমার গায়ে হাত দিচ্ছেন।
কাকে ধরেছিস? হ্যাঁ, কাকে ধরেছিস তুই? কাকে টাচ করেছিস?
কাকে টাচ করেছি মানে? আমি আমার গার্লফ্রেন্ডকে টাচ করছি।
তোর গার্লফ্রেন্ড? এটা আমার ওয়াইফ।
এই কি উল্টাপাল্টা কথা বলছেন? কে আপনার ওয়াইফ? হ্যাঁ, কে আপনি?
কে আমি?
আরে তুমি এখানে কিভাবে?
অবাক হচ্ছ না? আমিও অবাক হয়েছিলাম যখন তোমাকে রিক্সা নিয়ে প্রথম এখানে দেখি। আমার মা বলেছিল, বিশ্বাস করিনি। ছোট বোন বলেছে, তখনও বিশ্বাস করিনি। এলাকার বন্ধুরা যখন বলেছিল তখনও আমি বিশ্বাস করিনি। কিন্তু নিজের চোখে যখন দেখলাম তখন বিশ্বাস করতে বাধ্য হলাম। আমি বিদেশ থেকে টাকা পাঠাই, সেই টাকা এটিএম বুথ থেকে বের করে বয়ফ্রেন্ডের পিছনে খরচ করো। হ্যাঁ, অথচ আমার মা টাকা চাইলে টাকা নাই, সব টাকা এইখানে খরচ করো, তাই না? একটা বারও কি মনে হয় না যে টাকাগুলো কত পরিশ্রম করে, কত কষ্ট করে আমি ইনকাম করি? সপ্তাহে একটা দিন আমি ছুটি করি না, ওভারটাইম করি, তোমরা যেন ভালো থাকো। আর সেই আমার পিছনে এসব করা হয়। দেশে এসে একজনের রিক্সা ভাড়া করে নিয়ে তোমার অরিজিনাল রূপটা দেখার জন্যে নিজের রূপটা নকল করেছি।
নাজিম, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার প্লিজ মাফ করে দাও। আমি আর কোনোদিন এরকমটা করব না। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমাকে ফিরিয়ে নাও।
তোমাকে কেন, তোমার মতো কোনো মেয়েকেই মাফ করা উচিত না। যারা এক পুরুষে সুখী হয় না, তারা 10টা পুরুষে সুখী হবে না। চলি।
নাজিম।